न <iento> प প্রয়োজন আছে বলে আমি মনে করি নাধার্জন শুরু হওয়ার মুখে ছয় দফা দাবিকে সংক্ষিপ্ত পরিচরে ব্যাখ্যা বিশ্লেষণ রেখে এই আন্দোলনকে শক্তিশালী করার জন্যে অবাক রেখেছে ট্রাইবেল স্টুডেন্টস ইউনিয়নের নেতা ট্রাইবেল ইউথ ফেডারেশনের নেতা এবং গণমন্ত্রী পরিষদের কেন্দ্রীয় কমিটি তার সভাপতি রাজ্যপালের সাথে স্মারকলিপি উপস্থিত করতে গিয়ে তাদের যে সে সম্পর্কেও সাক্ষিপ্ত পরিষদে তার বক্তব্য রাখার চেষ্টা করেছে সংক্ষেপে যে কথা বলব এই যে চাকুরির প্রশ্নটি এটা মাথায় রাখার দরকার আছে এটা শুধু ত্রিপুরা জিএফির প্রশ্নটা তুলেছে ঘটনা না আজ থেকে কিছুদিন আগে দিল্লিতে জাতীয় উপজাতি জনগণের জাতীয় মঞ্চ যার নেতা অন্যতম নেতা চৌধুরী তাদের উপস্থিতিতে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে উপজাতি জনগণের মধ্যে গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করে তারা সম্মিলিত হয়ে মূলত এই বেকার সমস্যা এবং বিশেষ করে উপজাতি অংশের ছেলেরা বিয়েরা। কিভাবে বঞ্চিত হচ্ছেন প্রতারিত হচ্ছেন আলোচনা শেষে তারা যে দাবি সেখানে উত্থাপন করেছেন এবং এই দাবিকে ভিত্তি করে সারা ভারতবর্ষে রাজ্যপালের সাথে সাক্ষাৎ করে এরকম অবস্থান ধর্মঘটের আয়োজন করার মধ্য দিয়ে শারদ জটি উপস্থিত করা হয় তাই আমি কথাটি উল্লেখ করার চেষ্টা করলাম বিষয়কে বিচ্ছেদ ভাবে ত্রিপুরার এটা মনে করার কারণ কিন্তু ত্রিপুরার পরিস্থিতিতে তার একটা বিশেষত্ব আছে দু হাজার বিজেপি বামপন্থী দাবি সরকারকে ক্ষমতা থেকে হঠাবার জন্য স্লোগান দিয়েছিল চলো পঞ্চায়েত দুইশো তিরানব্বইটা প্রতিশ্রুতি রেখেছিল তার থেকে বাছাই করে সাত গফা প্রতিশ্রুতি তাদের এই নির্বাচনী ইস্তাহারের প্রথম পাতা হিসাবে পৃষ্ঠা হিসেবে সংযুক্ত করে তার মধ্যে বিশেষভাবে তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন শূন্যপথ পূরণ করবে তাদের হিসেব ত্রিপুরায় নাকি সেই সময়ে পঞ্চাশ হাজার সরকারি কর্মচারীদের পদ সুখ পড়ে আছে অসত্য কথা আমি নিজে শব্দটা ব্যবহার করছি না আমি অসত্যই বলছি কারণ মত সরকার সরকার থাকা তারিখ সময়ে বছরে দুবার করে অর্থ দপ্তরের সহযোগিতা দিয়ে রাজ্যে বর্তমানে কত কর্মচারী আছেন প্রথম শ্রেণী থেকে একেবারে সব শ্রেণী তার হিসেব সংরক্ষণের পথ কত তাতে কতজন কোথায় কাজ করছেন তার হিসেব চাকরি থেকে অপরাধ জড়িয়েছেন অথবা প্রাকৃতিক কারণে প্রয়াত হয়েছে সে কারণে কত পথ সুন্দর পড়ে আছে কত সি কত ডি কত এর মধ্যে সংরক্ষিত পদ কত উপজাতিদের জন্য সংরক্ষিত তপশ্রীদের জন্য সংরক্ষিত কত পদ বছরে দুবার বাম্প্রদ সরকারের মন্ত্রিসভা এই তথ্যগুলো সংগ্রহ করে ব্যাপকভাবে গভীরে গিয়ে বিশ্লেষণ করে মন্ত্রিসভায় সিদ্ধান্ত নিয়ে অগ্রাধিকারের ভিত্তিতে একসাথে সবাইকে হয়তো একই বছরে এই সূন্যপথ পূরণ করার মতো পদক্ষেপ নেওয়া সম্ভব ছিল না সক্ষম ছিল না কারণে এই সূন্য পথ গুলো পূরণ করার জন্য ভারত সরকার পদক্ষেপ গ্রহণ করতে। যার জন্য নির্বাচনে প্রধানমন্ত্রী অর্থমন্ত্রী কেন্দ্রের এবং বিজেপি দলের জাতীয় সভাপতি যিনি এখন বর্তমানের স্বরাষ্ট্রমন্ত্রী তারাই সামনে বলবার চেষ্টা করেছেন পঞ্চাশ শূন্য পদ এরা যদি সরকারে আছে তার মধ্যে অন্যতম প্রতিশ্রুতি ছিল প্রথম মন্ত্রিসভার বৈঠকে তাদের দেশে পঞ্চাশ হাজার শূন্য পদ সেই পদ পূরণ করার সিদ্ধান্ত গ্রহণ করবে এবং তারপর থেকে এরা যদি সরকারে থাকবে আর শূন্য পথ সৃষ্টি যাবে না যখনই পথ শূন্য হবে তখনই তারা তা পূরণ করার পদক্ষেপ গ্রহণ করবে আমরা হিসাব করে দিতে তাদেরকে বলেছিলাম দু হাজার সতেরো নভেম্বর ডিসেম্বরের হিসাব হচ্ছে সারা ত্রিপুরায় এক লক্ষ বাষট্টি থেকে পঁয়ষট্টি হাজার কর্মচারী ছাড়াও শুধুমাত্র থেকে সতেরো হাজার পথ শূন্য হবে আপনারা কোথায় পাবেন পঞ্চাশ হাজার তথ্য তো আমাদের হাতে আছে আপনারা সঠিক তথ্য দিচ্ছেন না জবাবে তারা আমাদের বলবার চেষ্টা করেছেন আমাদের একটা হিসেব আছে আপনার সরকার তৈরি করে যখন এই সুন্দরপথ পূরণ করব তখন আপনারা দেখতে পাবেন এই পঞ্চাশ হাজার থেকে কিভাবে এই হিসেব আমাদের হাতে এসছে আমাদের অভিজ্ঞতা কি শুনছিলেন বিশেষ করে আমাদের ছাত্র এবং জীবনের তৃতীয় তথ্যও বলবার চেষ্টা করেছে এখন কি দেখা যাচ্ছে বলেছে তো অসত্য পূরণ করার যেমন উদ্যোগ তারা নেয়নি সাত বছর হতে আর দুই মাস বাকি আছে বিজেপি সরকারের পেছনে আর এস এস পরিষদ বজরঙ্গল এই সরকারের এই সাত বছরের রাজত্বে শিক্ষক ক্রেণী কর্মচারীর পদ একশো বাষট্টি পঁয়ষট্টি থেকে কমে এটা এক লক্ষ কয়েক হাজার এসে দাঁড়িয়েছে এবং প্রায় এক হাজার থেকে পনেরো হাজার করে পদ শুন হয়েছে কালকে আপনারা শুনছিলেন আমাদের জীবনেতা বলছিলেন দুদিনের জন্য অধিবেশন ঘোষণে বিরোধী দল অন্যতম বিধায়ক নয়ন সরকার তিনি ব্যক্তিগত ভাবে যুবক যুব আন্দোলনের একজন কর্মী এবং সংগঠক নেতৃস্থানীয় সেই জায়গায় বেসরকারি প্রস্তাব এনেছে সেই বেসরকারি প্রস্তাবের মূল বস্ত্র করছে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে যে পদগুলো শূন্য পড়ে আছে অবিলম্বে সংরক্ষণ নিশ্চিত করে এই সুন্দর পদগুলো পূরণ করবার জন্য ত্রিপুরা সরকার ব্যবস্থা গ্রহণ করবে আমি বিস্তৃত যাচ্ছি না আপনারা শুনছিলেন আজকে পত্রিকা খুলে দেখবেন সব পত্রিকায় পাবেন না ক্ষয়ের ক্ষয় যারা চাইবার আগে লাখ লাখ টাকার বিজ্ঞাপন যারা পায় এই সরকারের পদতলে তোলে তারা তৈরম করেন এই সরকারের কোন ভুল তাদের চোখে ধরা পড়ে না ধরা না। এরা জাগ্রত এবং ঘরকার সব ক্ষেত্রে সফল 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 মন্ত্র অভ্যস্ত এই সমস্ত পত্রিকাগুলোতে দুটো তিনটা পত্রিকা বাদ দিলে পর বাকি যে পত্রিকাগুলো এই যে গুরুত্বপূর্ণ বিষয় ত্রিপুরা লক্ষ লক্ষ বেকার ছেলে জীবন নিয়ে এই সরকার যে ছেলে মেড়ি ফেলছে তাদের যা প্রতিশ্রুতি তারা যা বাস্তবায়িত না করে এই যুবকদেরকে প্রতারিত করেছে এই সম্পর্কিত আলোচনা এবং বিজেপি সরকার তাদের বিধায়ক এবং সবচাইতে সেটা বিশ্বাসের নারীর মতো ঘৃণা ভিতমথা যারা বিজেপির বিরুদ্ধে কথা বলে বা পক্ষীর দিকে গেছে উপজাতিদের ভোট বিধানসভার সভা আসতে না পারে বিয়াল্লিশ লাখ করে প্রার্থী দিয়েছে উপজাতিদের সংরক্ষিত আসন বেশ এ নিয়ে কারোর কোনো প্রশ্ন নাই বাকি যে বেশি আসন এগুলো সংরক্ষিত না কিন্তু খাবে তেমন ভোট আছে আপনারা যদি দাঁড়াতেন সাতটা সময় যদি দাঁড়াতেন কে কিন্তু প্রশ্ন করতো না বাছাই করে অসংরক্ষিত যে আসন মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক উপজাতি ভোট আছে এরা জানেন এই উপজাতিরা বিজেপির হাতে প্রচারিত হয়েছে আগে যেমন কংগ্রেসের হাতে হয়েছে বিজেপির হাতে হচ্ছে এরা বিজেপি কে ভোট দেবে না তাহলে এদের ভোট কোথায় যাবে বাংফ মার্কবাদী কমিউনিস্ট পার্টি তাদের দিকে যদি ভোট যায় বিজেপি সরকার থাকবে না বাংফ্র সরকার মার্কবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে তৈরি হবে এটাকে প্রচলিত করবার জন্য অসংরক্ষিত আসনে এরা উপজাতি প্রার্থী যা করে সেই ভোটের মধ্যে তারা বিভাজন তৈরি করে বরং ভোট তাদের ঐক্যের সবক তুলে টেলে নিয়ে বিজেপি সরকার থেকে ভাবতে সাহায্য করেছে এরা কিন্তু বিজেপির কেন্দ্র কথা বলে উনি সাত ভোট পেয়েছে তেরোটা আসন পেয়েছে ছয় আসন মাথায়

তারা প্রবঞ্চনা করল বিজেপির সাথে দাঁড়িয়ে নয়ন সরকারের প্রস্তাবে বিরোধিতা করে তাকে নয়ন সরকারের প্রস্তাব পরাস্ত করে না এরা নিজেরাই তাদেরকে চেহারা প্রতারকের চেহারা প্রবঞ্চকের চেহারা বিজেপি

संख्यागरिष्ठता जुळय एरम एक जरु गुरुतपूर्ण प्रस्ताव बिरोधित बिोधी शिक्षा दिला আপনাদের শিক্ষা দেওয়ার জন্য ত্রিপুরা রাজ্যে চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ মানুষ উপজাতি অনুপজাতি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নির্বিশেষে তারা কিন্তু ঘরে ঘরে তৈরি হচ্ছে জবাব আপনাদের কাছে চাইবে মাঠে যাবে আপনাদের জবাব দিতে হবে আপনাদেরকে কেউ রেয়াক করবে না এবং জবাব আপনারা দিতে পারবেন না তার জন্য আপনাদেরকে সমাজ জীবনে কোন করে

মশলা হাতে নয় চামচে তুলুন তরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লংতরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই